তো চলো বন্ধুরা, এবার ড্রাগন ফলটাকে কেটে দেখি কেমন হয়েছে। আর ফলটা আমি এতটাই পাকিয়েছিলাম, মুখের দিকটা দেখো তোমরা একটু ফেটে গেছিলো। তো ফলটা খুবই পেকে গেছে। আর এই ফলটাকে মানে গাছে রাখতেও অনেকটা কষ্ট করতে হয়েছে, তার কারণ আমাদের এখানে এত হনুমান, এত হনুমান, ফলটাকে আমি রীতিমতো বেঁধে রেখে দিয়েছিলাম। অনেকে হয়তো হাসবে যে একটা ড্রাগন ফলের জন্য বেঁধে রেখে দিয়েছে, তার কারণ এবছর ফার্স্ট টাইম আমার ড্রাগন গাছগুলোতে ফল হয়েছে। আর হনুমানের প্রচণ্ড পরিমাণে উৎপাত, তো সেই কারণে ফলগুলোকে বেঁধে রাখা। আর আমি একটু বেশি করে পাকিয়েছি, তার কারণ আমরা ঘরে খাবো এটা, তো তার জন্য একটু বেশি করে পাকানোর। ফলের কালারটা শুধু তোমরা দেখো কত সুন্দর হয়েছে, পুরো রেড কালার, আর ফলের কি রস বার হচ্ছে। তো এর আগেও আমি একটা ফার্স্ট ফলটা কেটেছিলাম বাড়িতে, কেটে প্রত্যেককে দিয়েছিলাম। তো সেটাও আমি একটু এইভাবেই পাকিয়ে নিয়েছিলাম, একটু বেশিই পাকিয়েছিলাম। আর বেশি পাকালে খেতেও ভালো লাগে। আর যদি তোমরা মনে করো যে কোনো কাউকে দেব, তো দুদিন আগে পেরে নিতে হবে, এতটা পাকালে ফলটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই ফলটা অতিরিক্ত পরিমাণে একটু বেশিই পেকে গেছে, মুখের দিকটা ফেটে গেছিলো গোড়ার দিকে। তো এইভাবে কাউকে দেওয়া যাবে না, কাউকে দিতে হলে দুদিন আগে থেকে পেরে নিতে হবে। আর যেহেতু আমরা ঘরে খাবো, তো সেই জন্য আমরা ফলটা একটু বেশিই পাকিয়েছি। আর এই যে আমি একটা ছুরি নিয়ে বসে পড়েছি ফলটাকে কাটতে। আর আমার ফল তো ভীষণ ভালো লাগে খেতে, সে যে কোনো ফলই হোক না কেন। আর ড্রাগন ফল তো আমার।